এরপর দেখেছি তারা যুদ্ধে পরাজিত হয়ে ইরানের কাছে পরাজিত হয়ে তারা যুদ্ধ বিরোধিতে এসেছে কিন্তু তারপরও ফিলিস্তিনে সেই হত্যাকাণ্ড পরপর হত্যাকাণ্ড তারা থামাননি এটি মনে করি ইরান ইস্যুকে সামনে নিয়ে এসে তারা ফিলিস্তিনকে যে গণহত্যা চালিয়েছিল সেটি যাতে আরো আরো নিরন্তর ভাবে আরো ভালোভাবে চালাতে পারে ধ্বংসযোগ্যটা সেই জন্য তারা ইরানে হামলা চালিয়ে আমাদের সবার চোখ ইরানের দিকে নিয়ে গিয়েছিল সেই ফিলিস্তিনে যেভাবে ক্রমাগত গত সত্তর বছর ধরে এবং গত পাঁচ সাত বছর ধরে যেভাবে প্রতিনিয়ত ঈদের দিনেও ঈদ উল ফিতরের দিন আজাহার দিনেও তারা এই আমাদের পবিত্র ভূমি বাইতুল মুকদ্দাস সহ এই ফিলিস্তিনকে তারা রেহাই দেয়নি আমরা দেখেছি ঈদের দিনেও তারা বম্পিং করেছে প্রতিনিয়ত তারা প্রতিদিনই আন্তর্জাতিক মিডিয়ায় খোঁজ রাখেন তাহলে দেখবেন প্রতিদিনেই আমাদের ভাই ও বোনেরা শিশুরা বয়স্ক থেকে শুরু করে মহিলারা সবাই শহীদ হচ্ছে এই যে বিশ্ব বিভাগকে একদিকে নিয়ে গিয়ে আবার অন্যদিকে ক্রমাগত মুসলিমদেরকে নিধন করার যে ষড়যন্ত্র সেটা আমরা বুঝতে পারছি না মুসলিম বিশ্ব বুঝতে পারছে না বলেই আজকে এই মুসলিম বিশ্বের মহাসংকটের দিকে দাবি হয়েছে আমরা দেখছি দেখছি না কোনো কোন ইন্দ্র রাষ্ট্র কোন খ্রিস্টান রাষ্ট্র জাতীয়গতভাবে রিজনে শিকার হচ্ছে কোন মুসলিম রাষ্ট্র তারা আমরা দেখছি কি আমরা ফিলিপিন থেকে 70 বছর ধরে আরাকান কাশ্মীর এদের কাদেরকে নিয়ন্ত্রণ করা হচ্ছে সেগুলোকে নিয়ন্ত্রণ করা হয়েছে আমার ভাই ও বন্ধুদের মুসলিমদেরকে তারা বিভিন্ন স্বর্ণন্তরের মাধ্যমে এবং এমন কি এই রাষ্ট্রাঙ্গনের সাথে জড়িত রয়েছে মুসলিম রাষ্ট্রগুলো রবিবাবক রাউস এই যে এই যে তুরস্ক থেকে শুরু করে পাকিস্তান বাংলাদেশ এই যে ইন্দোনেশিয়া যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলো রয়েছে তারা কি তারা কি একবারও সরাসরি তাদের বিরুদ্ধে গিয়েছে তারা বিপ্রীতি দেয় এই বিপ্রীতি দিয়ে কি কোনো কাজ হয় হয় না যখন আমাদের ভাই বন্ধুদের বোম্বিং করা হচ্ছে হত্যা করা হচ্ছে সে যদি আমরা বিপ্রীতি দিয়ে যদি আমরা নেগোসিয়েশনের দিকে যেতে চাই তাহলে হবে না এমন আমরা মনে করছি তারা বিভিন্ন ভাবে আমরা দেখছি তুরস্ক তাদের সাথে রাষ্ট্রীয়ভাবে ব্যবসার দিকে গিয়েছে অথচ সবাই আর দুগানকে মুসলিম বিশ্বের খলিফা হিসেবে পরিগণিত করে তার ভোট আসলে সবাই সেই Erdogan Erdogan করে চিৎকারয়ে বাংলাদেশের মামুরজন কিন্তু সেই একটি সেmathbbdishaা কোনwidetilde তারা বলে না যে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব তাহলে মুসলিম বিশ্ব এক হয়ে এই ইহুদিবাদী রাষ্ট্র এই ঔপয়নিক রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্ব এক হয়ে তাদেরকে এক দিনের মধ্যে যেভাবে ইরান পরাজিত করেছে এক সপ্তাহের মধ্যে সেভাবে মুসলিম বিশ্ব এক দিন চলে এই একদিনের মধ্যে বুড়িয়ে দেওয়া সম্ভব কিন্তু এই যে তারা যে চক্রান্ত আমরা এখন পড়ে আছি পতুয়া নিয়ে আমরা পড়ে আছি এটা সেটা নিয়ে ইসলামের নোনে বিষয়গুলো নিয়ে যেগুলো যেগুলোতে মত থাকবে

যুদ্ধ যাচ্ছে যুদ্ধ বিশ্বের বিশ্ব মানবতা দরাচ্ছে ফিলিস্তিন মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে ইসরাইল মর্তবা ইসরাইল ধ্বংস না হওয়া পর্যন্ত আমাদের কষ্ট আমাদের পরচল আমাদের অস্ত্র গুপ্ত হবে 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ মুসলিম জাতি তোমাদের দ্বারাasti করি আমরা স্পষ্ট করে দিতে চাই আমরা মুসলিম কান্ট্রি থেকে যেই দিন বাহিনী যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করবে সেই দিনই ফিলিস্তিন মুক্ত হবে এর প্রকৃত মুসলমানদের মুক্তি নেই মুক্তি নেই মুক্তি নেই কারবার প্রান্ত থেকে মুসলমানদের রক্ত ধরা শুরু এই রক্ত শেষ হচ্ছে না আধুনিক যুগের কারবলা হলো ফিলিস্তিন মুসলিম বিবেককে আমরা চাক হতে হতে বলবো কারণ বিশ্ব মুসলমানদের একত্রিত না হওয়া বিশ্ব চাক হচ্ছে না হচ্ছে না হচ্ছে না আমরা

মিলিয়ো মানুষকে মারার ভিতরে গর্বের কিছু নেই প্রত্যেক সকল আইন কানুন বন্ধ করে দিতেছে আমরা বলবো জাতিসংগদের ব্যিপ্ত করে দিতে আমরা বলবো জাতিসংগদের প্রয়োজনে আমরা বলবো মূল রাষ্ট্র যুক্তরাষ্ট্র রাষ্ট্রের প্রয়োজনে তোমরা যদি মানুষকে রক্ষা করতে না পারো তাহলে তোমার কিসের মূলগিরি মানুষকে হত্যা করার জন্য এই চিত্র প্রলম্বিত করছে আমরা দেখছি রাষ্ট্রে রাষ্ট্রে শুধু এই মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্র ব্যবসার জন্য ইসরায়েলের যখন অস্ত্র ফুরিয়ে যায় তখনই যুদ্ধ বিরতি আবার যখন সে অস্ত্র সংরক্ষণ করে এই জায়গাবাদ ইসরায়েল বিশ্বব্যাপী অর্থনীতি দিয়ে পৃথিবীকে গ্রাস করে রেখেছে আমরা বলবো মার্কিন যুক্তরাষ্ট্রকে আপনারা আর কোন অস্ত্র দিবেন না দিবেন না দিতে পারেন না আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব ফিলিস্তিন মুক্ত রাখা পর্যন্ত আমরা মুসলিম জাতীয়তাবাদের রাষ্ট্র গঠন করবো বাংলাদেশে আমরা ঘোষণা দিচ্ছি বাংলাদেশ থেকে সৈন্য পাঠিয়ে আমরা ফিলিস্তিনটা মুক্ত করবো ইনশাল্লাহ এই আমাদের অদা

বাংলাদেশে একটি মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার কমিশন খোলা হচ্ছে আমরা বলবো আপনি যদি মানবাধিকারের জন্য কাজ করেন তাহলে গাজায় মানবাধিকার কমিশন যদি মানবাধিকারের কাজ করেন তাহলে আপনি কাশ্মীরে যান আপনি যদি মানবাধিকারের কাজ করতে হয় তাহলে আরাকানে যান সেখানে দেখেন মুসলমানদের উৎখাত করে কিভাবে তার ভিটে মাটি কুড়িয়ে দিয়েছে বাংলাদেশে কোন মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার প্রয়োজন নাই আমরা একজন এলজিবিটি সমকামীকে জাতিসংঘের দূত হিসাবে বাংলাদেশে চাই না চাই না চাই না এই প্রস্তাব প্রত্যাখ্যান করতে হবে বাংলাদেশ সরকারকে অফিসিয়ালি আমরা আজকের এই সমাবেশ থেকে বলব ইরানের পক্ষে শুধু নয় রাজার পক্ষে শুধু নয় যদি মুসলমানদেরকে রক্ষা করতে হয় বিশ্ব মজলুম মুসলমানদেরকে তাহলে বিভক্তি মুছে দিয়ে শিয়া সুন্নি এ সকল বিরোধ মুছে দিয়ে ঐক্যবদ্ধ উম্মা গঠন করতে হবে জাতিসংঘ মুসলমানদের রক্ষা করতে ব্যর্থ হচ্ছে আমরা এখন পর্যন্ত জাতিসংঘের বিকল্প মুসলমানদের কোন বিশ্ব ফোরাম গঠন করতে পারিনি তাই যদি আমরা মনে করি এ আরব লীগ এ ওয়াইসি ব্যর্থ হওয়ার কারণে আমাদেরকে আরেকটি বিশ্ব মুসলিম উম্মার স্বার্থ রক্ষার জন্য ગાજર মত বিশ্বের মুসলমান গণহত্যা থেকে রক্ষা করার জন্য আরেকটি বিশ্ব ফোরাম মুসলিম ফোরাম গড়ে তুলতে হবে বন্ধুগণ हिरোশিমা এবং নাগাসাকির যে ভয়াবহ গণহত্যা তা পৃথিবীর মানবতার ইতিহাসে জঘন্য গণহত্যা ঠিক অথচ তার চাইতে 6 গুণ বেশি শক্তিশালী দংশ সোমা নিক্ষেপ করা হয়েছে গাজায় এটি হিরোশিমা এবং নারগাসাকি চাইতে বড় গণহত্যা চালানো হয়েছে অবিলম্বে এই গাজা গণহত্যার জন্য ইসরাইলের অবৈধ রাষ্ট্র ইসরায়েলের নেতা নিয়াউকে মানবতা বিরোধী অপরাধে বিচারের আওতায় আনতে হবে অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে মোকাবেলা করতে হলে মনে রাখতে হবে মুসলমানদের পাশে আমেরিকা রাশিয়া উত্তর কোরিয়া চায়না দাঁড়াবে না দাঁড়ায়নি তাই মুসলমান